আমাদের গ্রামের পাশেই একটা জঙ্গল ছিল। ওই জঙ্গলেই একটা ছোট্ট বাড়িতে থাকতো সে। সে তার জীবিকা নির্বাহের জন্য শহরে গিয়ে বিভিন্ন ধরনের খেলনা বিক্রি করত। মানুষ তাকে bloody marry হিসেবেই চিনে। আর এও বলতো যে সে একটা ডাইনি। কোনো মানুষের এতটাও সাহস নেই যে ব্লাডি ম্যারির বাড়ির পাশ দিয়ে হেঁটে যাবে, কারণ তারা ভয় পেত যে কোনো কারণে তাদের বাচ্চারা অসুস্থ না হয়ে যায় বা তাদের পোষা প্রাণীগুলো যেন মরে না যায় বা অন্য কোনো কিছু না ঘটে। বেশ কিছুদিন যাবৎ আমাদের গ্রামের সকল মানুষেরা খুব চিন্তায় পড়ে যায়, কেননা গ্রামের বাচ্চারা এক এক করে মিসিং হতে থাকে। কেউ জানে না বাচ্চারা কোথায় আছে আর কেমন আছে। আমরা তাদেরকে সব জায়গায় খুঁজেছি, জঙ্গল, আশেপাশের বিল্ডিং এবং যা কিছু আছে সব, কিন্তু তাদের কোনো খোঁজ খবর পাওয়া যায়নি। পুরো গ্রাম এই বিষয়টি নিয়ে চিন্তিত হয়ে পড়েন। কিছু মানুষ বলেন যে আমাদের ব্লাডি ম্যারির বাড়ি তল্লাশি করা উচিত, কারণ ও একজন ডাইনি, আর হতে পারে যে bloody marry সব বাচ্চাদের লুকিয়ে রেখেছেন। গ্রামের সকল মানুষ একত্র হয়ে ব্লাডি ম্যারির ঘর তল্লাশি করে, কিন্তু সেখানে কিছুই পাওয়া যায় না। আর সেই জন্য আমরা সরাসরি ব্লাডি ম্যারিকেই বাচ্চাদের বিষয়ে জিজ্ঞেস করি, কিন্তু bloody marry বলে যে সে এইসবের কিছুই জানে না। কিন্তু হ্যাঁ, একটা বিষয় আমার অবাক লাগে, ব্লাডি ম্যারিকে আগের থেকে অনেক বেশি যুবতী লাগছিল আর সেই সাথে অনেক সুন্দরও লাগছিল। ওকে দেখে এমন মনে হচ্ছিল যে ওর বয়স ধীরে ধীরে কমে যাচ্ছে। আমি বিষয়টিকে তেমন একটা গুরুত্ব দেই না আর সেখান থেকে বাসায় চলে আসি। পরের দিন রাতে আমার প্রতিবেশী রকির মেয়ে, যার নাম হচ্ছে রাবেয়া, একা একা জঙ্গলের দিকে যাচ্ছিল। ওকে দেখে এমন মনে হচ্ছিল যে ও কোনো একটা কিছুকে ফলো করে এগিয়ে যাচ্ছে। হতে পারে এমন কিছু যা আমি দেখতে পাচ্ছি না, বাট ও সেটাকে দেখছে আর তার পিছু পিছু হেঁটে যাচ্ছে। একটু পরেই আমি রকি ও তার স্ত্রীর আওয়াজ শুনতে পাই। তারা তাদের মেয়েকে খুঁজছে। আমি দৌড়ে তাদের কাছে যাই আর বলি যে আপনাদের মেয়ে একা একা জঙ্গলের দিকে যাচ্ছে। এরপর আমরা তিনজন মিলে গ্রামের সকল মানুষকে ডেকে তুলি এবং সবাই মিলে বাচ্চাটাকে খোঁজার জন্য জঙ্গলের দিকে যাই। কিছু দূর যাওয়ার পর আমরা বাচ্চাটাকে দেখতে পাই। ও আমাদের থেকে একটু সামনেই ছিল। আমি তাকে তার নাম ধরে অনেক জোরে জোরে ডাকতে থাকি, কিন্তু ও কিছুই শোনে না, সামনের দিকে এগোতে থাকে আর আমরাও তার পিছন পিছন যেতে থাকি। কিছু দূর যাওয়ার পর আমরা একটা বড় গাছ দেখতে পাই, যেটা থেকে অদ্ভুত এক ধরনের আলো বের হচ্ছিল। বাচ্চাটা ঠিক ওই গাছের দিকেই যাচ্ছে। আমরাও সামনে এগোই আর দেখি ওই গাছের নিচে bloody marry দাঁড়িয়ে আছে আর অদ্ভুত একটা ম্যাজিক করছে। এই জাদুটা ওই বাচ্চার উপরেই করেছে, যার ফলে বাচ্চাটা তার দিকেই কিন্তু যাচ্ছে। যখন ব্লাডি ম্যারির নজর আমাদের উপর পড়ে তখন সে ওখান থেকে পালিয়ে যেতে লাগে। আমরা সবাই নিজেদের বন্দুক বের করি আর ব্লাডি ম্যারিকে গুলি করি, কিন্তু এতে ব্লাডি ম্যারির তেমন কিছুই হয় না। আমি এটা স্পষ্ট বুঝতে পারি যে bloody marry আসলেই একটা ডাইনি আর ও এইভাবে কখনোই মরবে না। তাই আমি আমার বন্দুকে একটা তেলেসমাতি বুলেট ঢুকাই আর ওর পিছু নিই। পিছু করতে করতে যখন আমি তার কাছাকাছি চলে আসি তখন তাকে একটা গুলি করি। গুলি লাগার ফলে ও মাটিতে পড়ে যায় আর গ্রামের লোকেরা তাকে তুলে নিয়ে গিয়ে একটা শুকনো গাছের সাথে বেঁধে ফেলে। গাছে বাঁধার পর সেখানে পেট্রোল দিয়ে তাকে আগুনে পুড়িয়ে ফেলে। যখন bloody marry আগুনে পুড়ছিল তখন সে চিৎকার করে বলে যে আমি তোমাদের থেকে বদলা নিব, অবশ্যই বদলা নিব। আর সেই সাথে bloody marry এটাও বলে যে যখন কেউ অন্ধকার রাতে আয়নার সামনে দাঁড়িয়ে তিনবার আমার নাম নিবে, আমি সেখানে গিয়ে তাকে প্রাণে মেরে ফেলব। আর এটা যুগ যুগ ধরে চলতে থাকবে। ব্লাডি ম্যারির মৃত্যুর পর গ্রামের লোকেরা আবার তার বাড়িতে যায়। ওখানে তারা কিছু কবর দেখতে পায় যেখানে কোনো নাম ছিল না, কোনো ঠিকানাও ছিল না। কবরগুলো ব্লাডি ম্যারির বাড়ির ঠিক পিছনেই ছিল। কবরগুলো দেখার পর বোঝা যায় যে এগুলো ওই সব বাচ্চাদের কবর যারা মিসিং হয়ে গিয়েছিল। bloody marry বাচ্চাদের বলি দিয়ে শয়তানকে খুশি করত, যার ফলে ও খুব সুন্দর আর কম বয়সী হয়ে উঠত। ওই রাতের পর গ্রামের সবাই ব্লাডি ম্যারিকে চিরদিনের জন্য ভুলে যায়। কেউ ব্লাডি ম্যারির নাম নেওয়ার মতো বেকুবি কাজ করে না। আজও এটা বলা হয়ে থাকে যে রাতের বেলা যদি কেউ আয়নার সামনে দাঁড়িয়ে তিনবার ব্লাডি ম্যারির নাম নেয়, তাহলে bloody marry ওই আয়না থেকে বেরিয়ে তার রুহুকে টেনে হিচড়ে আয়নার ভিতরে নিয়ে যায় আর তার আত্মা সারা জীবনের জন্য ওই আয়নায় বন্দী হয়ে থাকে। আশা করি গল্পটি তোমাদের অনেক ভালো লেগেছে। সত্য ঘটনার উপর লিখিত এসব মজার মজার ভূতের গল্পের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন আর এই ভিডিওটিকে আপনার প্রিয় বন্ধুর কাছে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।